হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর সকালের পরিবেশটা খুব সুন্দর, আকাশের দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে। তো আমি ছাদে চলে এসেছি। তো এখন বাজে প্রায় 8টা। আজকে একটু লেট করেই ব্লগ শুরু করেছি অন্য অন্য দিনের তুলনায়। বাবা চা খাওয়া হয়ে গেছে। তো আমি কিছু কাজ করে না শুয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ লাগছিলো দেখে। বাবা আবার দরজা ধাক্কা দিল, আমি আবার বাবাকে চা করে দিলাম। তো আজকে মঙ্গলবার, আর তো ভাবলাম ডালটা বসিয়ে দিই, মুগ ডাল করছি, লাউ দিয়ে মুগ ডাল করব। রোদ বেরিয়ে গেছে দেখুন একদম পুরো, যেহেতু জানলাটা পূব দিকে, রোদ বেরোনোর সাথে সাথে মানে রান্নাঘরে রোদ চলে আসে। শীতকালে বেশ ভালো লাগে, গরমকালে অনেকটা কষ্ট হয়। তো ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই ফাঁকে আমি ফুল তুলতে যাব। বাবা বসে আছে, কখন ভাবছে ঘুমাবে। আমার মানে জাস্ট উঠলো তো, ওই জন্য আর ঘুমাতে পারছি না। রাতের বেলা বৃষ্টি হয়েছে, ছাদ পুরো ভেজা। দেখা যাক নিচের গাছে ফুল হয়েছে কি না। সকালবেলা যখন ঝাড় দিতে গেছিলাম তখন দেখেছিলাম গাছে ফুল আছে। তো দেখুন এখন দেখছি জবা গাছে জবা আছে, বাট এই সাদা ফুলগুলো যে কে তুলে নেয় আমি বুঝতে পারি না। তো সেই জন্য আমি এক কাজ করি, ওই রেগুলার মানে ঝাড় দেওয়ার টাইমটাই ফুলটা তুলে নেই। ভাবি বেলায় তুলবো চান করে, কিন্তু ওই যে কে যে তুলে নেয় সাদা ফুলগুলো, আর আমার সাদা ফুল লাগে। নিচের ফুল তোলা হয়ে গেছে, উপরে চলে এসেছি। বেশি বৃষ্টি হলে আবার ফুল হয় না, অল্প বৃষ্টিতে দেখেছি গাছে বেশ ফুল হয়। বলে না অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যাই হোক, মোটামুটি যে কটা জবা হয় আমার ঠাকুরকে দিয়ে মোটামুটি হয়ে যায়, আর কিনতে লাগে না। বৃহস্পতিবার করেই শুধু জাস্ট কিনি, আর অন্য অন্যবার একটু ইচ্ছা হলে কেনা হয়। আর শাশুড়ি যখন বেঁচে ছিল মানে যখন মন হতো তখন কিনতো ফুল। লাস্ট টাইম আর এতটাই মানে রোগের পেছনে পয়সা খরচা হয়ে গেছিলো, ওই বৃহস্পতিবার ছাড়া আর কিনতো না। আর ওই মাসে একবার ঠাকুরকে সাজাতো। যাই হোক, এখন আমার ঘাড়ে দায়িত্ব দিয়ে গেছে, দেখি কত দূর পারি। আমি যা রোগে ভুগছি এখন জানি না আমার লাস্টিং কতদিন আছে। তো যাই হোক, এখান থেকে একটা বেলপাতা নেব। শুনেছি যে বেলপাতাটা নাকি বেল গাছে বেল হলে ওই বেলপাতা কাজে লাগে। তো আর যেটা আছে সামনে সেটাই নিয়ে নেই। দেখুন এই দৃশ্যটা কত সুন্দর লাগছে, বেশ নিচে ওপর মিলে অনেকগুলোই জবা হয়েছে। আর এই নীলকণ্ঠ গাছে প্রচুর ফুল হয়, বাট তেমন একটা হয়েছে বেশি বৃষ্টির জন্য ফুল তেমন একটা মানে হচ্ছে না। তো আজকে দেখা যাক এখনও পর্যন্ত কাচাকুচি আছে কি না বুঝতে পারছি না। মানে কাচাকুচির ঝামেলাটা অন্য অন্য দিন সকালবেলা ভিজিয়ে দেয়। 3টে 4টে তুলসী পাতা তুলে নিলাম। স্কুলে যাবি না? ওঠো ওঠো, 8টা বাজে ঘন্টা, উঠে পড়।
হুম,
ঘুরে ঘুরে
ঠিক আছে,
এমনি ঘরে কিন্তু
জানি।
বড় একটুখানি
কেন ভালো লাগছে না?
কি
স্কুল আর ভালো লাগছে না?
কিসের ঘরে এইগুলো?
হুম,
কিসের ঘর? হচ্ছে আস্তে আস্তে বড় হচ্ছি।
ঠিক আছে, ওঠো। ডাল মোটামুটি 70% সিদ্ধ হয়ে গেছে। তারপরে লাউগুলো একদম ছোটো ছোটো করে কেটেছি, দিয়ে দিয়েছি। লাউ ডাল একসাথে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর আটা মেখে রাখছি, এটা হচ্ছে রাতের জন্য, সকালের জন্য না। সকালবেলা আর মানে হাতে সময় থাকলে না আমি রাতের কাজটা আগিয়ে রাখি, কারণ সারাদিন কাজ করার পরে রাতে আমার আর এনার্জি হয় না, মানে কাজ করার এনার্জি থাকে না। শরীরে এতটা গরম ফিল করি ওষুধগুলো খাওয়ার পর থেকে, আমার এত গরম লাগতো না, আমার একটু কাজ করলে কষ্ট হয়, তবুও কিছু করার নেই, করতে হয়। আর মানে আমরা চাইলে রেগুলার মানে রাতের বেলায় গরমে ভাত খেতে পারি, কিন্তু ওই যে বাবা মানে শ্বশুর, ওনার তো রেগুলার রুটি চলবে। মানে এই যে গরমকালে 40 ডিগ্রি টেম্পারেচারেও ওনার রুটি, ওনার জন্য আমাকে রুটি করতেই হবে। তো সেই জন্য বলি একার জন্য রুটি করবো তো সবার জন্যই রুটি করি। মাঝে মাঝে মনে হয় যে রুটি করবো না, ভাত খাবো, কিন্তু ওই যে আমার আর ইচ্ছা থাকলেও উপায় নেই, কিছু করার নেই, হাজার কষ্ট হোক করতে হয়। মাঝে মধ্যে দেবাশিসকে বলি আজকে আর ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, বাইরে থেকে কিনে আনি। যেদিনকে মানে আর ইচ্ছা করে না। আর কিছু বাসন আছে, এগুলো এবার মেজে নেব। সকালবেলার টাইমটা একটু কাজের মধ্যে থাকলে মনটা ভালো থাকে, আর কাজ ছাড়া থাকলে তো আবার নানা রকম চিন্তা মাথার মধ্যে ঢোকে। যাই হোক, এখন প্রায় 9টা বাজে। আর ঋষিকে বললাম, ঋষি তুই একটু পড়ে নে, রাতের বেলা তো তেমন একটা পড়িস নি। আর ও বললো মা আজকে আমি ঘড়ি পরে যাব, তো বায়না করছে দেখে ওকে পড়িয়ে দিলাম। তো ওর পড়ার দিকে তো মন নেই, শুধু ঘড়ির দিকে মন।
জুতো পরে আরাম নেই আমার।
কি বললো?
জুতো পরা আছে না, ঠাকুরের যে অভিনয় হচ্ছে তো জুতো পরা ঠাকুরের যে অভিনয়
কি হচ্ছে? মানে
অন্যায় হচ্ছে তো, ঠাকুর ঘরে জুতো পরে যাওয়াটা অন্যায়।
তুই অন্যায় বলছিস কেন?
ওটাই তো অন্যায়, অভিমান।
জুতোটা পরে তোকে কি লাগছে পাপাকে একটু বল। বলছে জুতোটা পরে আমাকে হ্যান্ডসাম লাগছে না।
তোর মতনই লাগছে।
এই হ্যান্ডটা দাও, আমি একটু করি।
কি
কি দাও।
ওর মাথাটা আঁচড়ে দাও, চুলগুলো দেখো রুক্ষ হতো।
আহা কি সুন্দর,
হয়ে গেছে?
এই ছিলে যাবে নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ,
আজকে ব্যাগ তুমি নিয়ে যাবে, আমি যাবো। তোমার ফোন নাও।
আটা আনবে, পনির আনো,
মানি ব্যাগ কোথায়?
তুমি জানো।
না, কালো বোতলটা নেবো, কালো বোতলটা নেবো।
ফোনটা নিয়ে যাও, তারপরে তো টাকার মতো
বিছানাটা অগোছালো আছে, গোছাতে হবে।
তুমি বোতল নিয়ে নাও, বোতল নিয়ে নাও। কাটলে
একটা ব্যাগ না, আটা আনতে হবে তো।
হ্যাঁ, করে
তিনটে বিস্কুট খেয়ে যায়, খিদে পায় না।
আমার শুতে পারে না, বাড়ি গিয়ে খাই তো।
দাদু আবার ঘুমিয়ে পড়েছে।
দাদু কথা বাদ দাও, আমরা দুজনেই ঘুরি, তাই তো?
হুম।
পড়ে আছে।
বন্ধুর নাম কি?
মনি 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 মনি।
হুম, রোদ বেরোচ্ছে, মেঘলা হচ্ছে। এই গাছটা কত সুন্দর ফুল হয়েছে দেখুন। বাবা আবার ঘুমাচ্ছে। দুধের বোতলটা দুধ এখনো দেয়নি। এটা আমার ওষুধের বাক্স। এই যে এতগুলো ওষুধ আমাকে রোজ খেতে হয়। এটা হচ্ছে গ্যাসের ওষুধ, সকালে খালি পেটে এটা খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মর্নিংয়ে এটা দুটো খেতে হয়, আর খালি পেটে একটা। এটা হচ্ছে দুপুরবেলা, এটা 300 পাওয়ারের ওষুধ, এটাও মর্নিংয়ে খাওয়ার আগে। আর এটা হচ্ছে, নামটা বলছি না, হয়তো কোনো কারণে প্রবলেম হতে পারে ভিডিওতে, তো এটাও খেতে হয় আমাকে। এটা রাতের বেলা এই ওষুধটা একটা, আর এই ওষুধটা দুটো, দেখুন দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। আর এই ওষুধটা একটা, রাতের বেলা চারটে ওষুধ খেতে হয়। না, সকালবেলার ওষুধটা কোথায় গেল? এটা হচ্ছে মর্নিং।
তো কাজ টাজ করে নিই, করে নিয়ে যদি সময় পাই তাহলে আবার শেয়ার করবো, ঠিক আছে? এখন বাজে 3টে। ঋষির পাপা, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমরা এখন একটু রেস্ট নিচ্ছি।
আমাকে ঘুমাতে দাও। পেরে দিচ্ছি।
আর সকালের পর থেকে আর শেয়ার করা হয়নি, ঋষি বদমাইশি করছে। তো ফ্রেন্ড, আজকে ব্লগটা এখানেই শেষ করব, আর কন্টিনিউ করছি না। আর ঋষি স্কুলে গেছিলাম, ভেবেছিলাম ওটা একটু শেয়ার করবো, আবার বলি যদি কোনো কারণে প্রবলেম হয়, তো ওই জন্য আর করিনি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন। টাটা করে দাও ঋষি।